আমার সামনে কিছু খাবার আছে, খাবারের কসম দিয়ে বলতেছি ভাই, আমাদের ফ্যামিলি বুঝতে পারছেন, বাজার করি না ভাই, এক দুই আজকের ছয়টা সাতটা মাস আমি কোনো রানিং করতে পারতেছি না।
জি।
সেলিম ব্যবসার ব্যাপার আছে, আমাদের ডেজার সবাই আছে কেন, আমরা তো সৎ ব্যবসা করার চেষ্টা করি ভাইয়া।
জি, জি, জি।
মানে লক্ষ লক্ষ ইনভেস্টমেন্ট করে রাস্তা রাস্তায় পাইপ রেখে অবৈধ ব্যবসাটা করা যায় না। অবৈধ ব্যবসা করলে আপনিও মন্দ বলবেন।
না, না। জি।
আর যাই হোক, বৈধতা করা বৈধতা অর্থ এখন অর্থ হচ্ছে আপনার প্রত্যেকটা বোর্ডের কাগজ আছে, লাইসেন্স আছে, কথা বুঝেন, প্রত্যেকটা কাগজপত্র আছে। কেউ এক একটা কাগজ করতে লাগছে এক লাখ চল্লিশ হাজার, কেউ লাগছে দুই লাখ, ধরা পড়ার মধ্যে প্রত্যেকে প্রত্যেকের কাগজ করছে, বুঝতে পারছেন। এবার আমাদের কাগজ অনেক আগেই করা ছিল। যাই হোক, ওই কাগজ করার পর সে আমাদের স্যাক্রিফাইস করে নেয়, আমাদের নিলাম দিয়ে দেয়, আমাদের মানে ভয় ভীতি বহুত দেখাইছে ভাই, নিলাম দিয়ে দেবে, আমাদেরকে আহ পথে বসাই দেবে, মানে বহুত কিছু। যাই হোক, এখন কথা হচ্ছে কষ্ট যারা আপনার সম্পদ করবে সেই বুঝতে পারবে যে কষ্টটা কি, কিন্তু একজন একজন একজনকে ধ্বংস করার জন্য তো সময় বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ধ্বংস করে দেওয়া যায়।
জি, জি, অবশ্যই।
যে কোনো লোকের যদি আপনি যদি মনে করেন সেলিম বেড়ে আমি ধ্বংস করে দেবো, তখন তোর ব্যাপার আপনার কাছে, আমাকে উপকার করা আপনার কাছে অনেক কঠিন ব্যাপার, আপনি করতে পারবেন।
এখন
আপনার যে তথ্যটা লেখছেন বুঝতে পারছেন, এর ভিতরে মিথ্যা কিছুই না, একক সাবজেক্টও মিথ্যা নাই যেটা বলছেন।
হ্যাঁ, মানে মতবাদের একটা ছিল রনি রাসেল না জানি রনির নাম ওই নামে, আর একটা ছিল তুফতেলির একটা রাসেল নাম দেয় মনে হয় হবে, এই ছিল একটা। আর আমাদের এখানে ছিল একটা, আর রহিমের ছিল একটা, কথা বলছো, আমাদের গ্রুপে ছিল একটা, রহিমের ছিল একটা, চারটে ছিল ধরতে হচ্ছে। মানে সে ধরতে সে অনৈতিক ভাবে সে ধরতে কথা বলতে পারতো, কথা বলে আমাদের গভর্নমেন্ট ট্যাক্স দিয়ে কথা বলে।
তো
এখন গভর্নমেন্ট ট্যাক্স দেওয়ার পর তারপরও আরো অন্যান্য বিষয় আছে ভাই, যেটা কারণ হচ্ছে আপনি আমাদের এই আপনজন, কারণ আপনার একজন যে লাইনে আছেন সেটা আমাদের তো মঙ্গলের কামনা খলিল, হ্যাঁ ওর ভোটটা ধরছিল তো এখানে নিয়ন্ত্রণ আপনি যাকে বলছেন, যার কথা বলছেন সেই নিয়ন্ত্রণ করছে, কথা বলেছেন, মানে এমন ভাবে নিয়ন্ত্রণটা করছে সেটা আমি জানছি।
হুম।
সেটা হচ্ছে আমাদের ওপারের যে ড্রাইভার যে ছিল, পরবর্তী কোনো মন্ত্রণালয় সচিব এসে ওদেরকে দুটো ছাড়াই নিয়ে গেছে, কিন্তু তাদেরও জরিমানা আমার দেওয়া লাগছে। কারণ হচ্ছে আমাদের তো ব্যবসা বাণিজ্য কিন্তু আমাদের বুঝেন গরিব মানুষগুলোর লোকজন, কিন্তু আমাদের যে দশ দুইটা ড্রাইভার অন্তত অ্যাভারেজে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ফ্যামিলি বাচ্চা একটা চাকরি করে যারা, ওদের আবার ফ্যামিলি মেম্বাররা আছে, তারা আমাদের এই খাবারটা নিয়ে খাইয়ে তারা সংসার চলে বা কোনো রকম চলতে পারে।
জি।
ওই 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 কাণ্ড ওই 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 রকমগুলো করতেছে তারা নাকি রিয়াজ আবার নাকি সব বর্তমানে যে আপনার আমাদের ডক্টর ইউনূস সাহেবের এদের গ্রুপের লোক যেটা বলে, যেটা সেটা আমি কতটুকু সেটা আমি তো জানি না, এটা তারা বলতেছে। যাই হোক, এখন ঘটনা হচ্ছে ঘটনা যে আপনি ঘটনা ভাই, কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন যার কাছে মন চায়, মানে যার দুয়ারে গেলে আপনি সহযোগিতা পাবেন তার দুয়ারে দৌড়ানোর চেষ্টা করেন। কেন আমরা তো এরকম ওইরকম আমাদের লোকজন দৌড়াদৌড়ির চেষ্টা করছে, লাস্টে পাইছে রিয়াজ মধ্যস্থ, এবং সে মানে এভাবেই মানে এগুলো করে নাকি জানে কিনা বলতে পারবেন সঠিক।
মানে এগুলো সে করে, মানে ওই মধ্যস্থই করে। মধ্যস্থ করতে যাইয়া এদেরকে ওই যে আপনি যেটা অঙ্কটা বলছেন, আরো ওখান থেকে আরো বাড়তি টাকা দিচ্ছে, মানে ওপারের ব্যাপারেও অন্তত এক দেড় লাখ টাকা মনে হয় ইউজ করছে। আপনি দেড়টা মাস বন্ধ রয়েছে, আপনি বুঝতেছেন যে দেড়টা মাস বন্ধ হওয়ার পর মানে আর্থিক তো ক্ষতি, বা আপনি মনে করেন যে তিরিশটা স্টাফের বেতন নিচে নিম্ন ধরেন আপনার দশ হাজার টাকা, সেই বেতন গোনা লাগছে, এবং কাজকর্ম বন্ধ, মানুষের সংসার দিক বন্ধ, রাত দিন চব্বিশ ঘন্টা শীতের মধ্যে স্ট্যান্ড বাই দাঁড়াই থাকা, আজকে দেবো কালকে দেবো পরশু দেবো।